নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রুই মাছের একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি লাউ পাতায় মোড়া রুই মাছের ভাপা। এই রান্নাটা ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। একবার এইভাবে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রান্নাটা তৈরি করার জন্য আমি এখানে রুই মাছের এরকম 4 পিস পেটি নিয়ে নিয়েছি। পেটিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমরা একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আমি একটা এরকম বড় বাটিতে সর্ষে বাটা নিয়ে নিলাম। আমি এখানে 2 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ হলুদ সর্ষে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। এবার এর ওপর থেকে দিয়ে দিয়েছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ ফ্যাটানো টক দই। এবার এর মধ্যে স্বাদ অনুসারে দিয়ে দিতে হবে নুন। এখানে 1 চা চামচ নুন দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিলাম এর মধ্যে চিনি আর দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে আমরা মিশ্রণটা তৈরি করেছি এর মধ্যে রুই মাছের পিসগুলোকে ভালো করে ডুবিয়ে নিতে হবে। এইভাবে এই মিশ্রণের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিতে হবে। আপনারা যারা এই রান্নায় টক দইয়ের ব্যবহার করতে চান না, তারা এখানে 1.5 টেবিল চামচের মতো লেবুর রস ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু এর স্বাদটা খুবই ভালো হবে। তো 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিলাম। আর এবার আমি লাউ পাতা নিয়ে নিচ্ছি। লাউ পাতাগুলোকে এখানে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এখানে দুটো করে পাতা নিচ্ছি আমি। তো দুটো পাতা এইভাবে সাজিয়ে রাখলাম। তার ওপর থেকে মিশ্রণের মধ্যে ডুবিয়ে রাখা মাছগুলো নিয়ে নিলাম আর ওপর থেকে একটু সর্ষে বাটার এই মিশ্রণটাও দিয়ে দিলাম। এবার সাইড দিয়ে পাতাগুলোকে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। আমি এখানে সুতোর ব্যবহার করছি না, এইভাবে ফোল্ড করে করে এগুলোকে উল্টে দিয়ে টিফিন বক্সের মধ্যে আমাদের রেখে নিতে হবে। এইভাবেই আর সবকটা মাছের পিসগুলোকে আমরা রেডি করে নেব। এটা একটা সহজ পদ্ধতি, তাই আমি এইভাবে করে দেখাচ্ছি। আপনারা চাইলে সুতো দিয়েও এটাকে বেঁধে নিয়ে তারপর ভাপিয়ে নিতে পারেন। তো এইভাবে উল্টে উল্টে এগুলোকে আমি টিফিন বক্সের মধ্যে সেট করে নিচ্ছি।
এইভাবে আমার সবকটা মাছের পিসগুলোকে লাউ পাতায় মুড়ে রেডি করা হয়ে গেছে। এবার সর্ষে বাটা দইয়ের যে মিশ্রণটা ছিল সেটা আমরা এই লাউ পাতায় মুড়িয়ে রাখা মাছগুলোর ওপর থেকে দিয়ে দেব। তারপর এই টিফিন কারির ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এবার এই টিফিন বক্সের ভেতরে রাখা মাছগুলোকে ভালো করে ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে সেটাকে মাঝারি আঁচ রেখে গরম করতে রেখেছি। তার মধ্যে টিফিন বক্সটা দিয়ে ওপর থেকে একটা বড় থালা দিয়ে এটাকে ঢেকে দিয়েছি আর প্রায় 10 মিনিটের মতো মাঝারি আঁচেই এটাকে ভাপিয়ে নিয়েছি। এবার 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে সরিয়ে রাখলাম। এবার এটাকে প্রায় 5 মিনিটের মতো আমাদের একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর আমরা টিফিন বক্সের ঢাকাটা খুলে মাছগুলোকে চেক করে নেব। দেখতেই পাচ্ছেন সর্ষে বাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, পাতার রঙটাও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। মোটামুটি এই মাছ ভাপাতে 10 মিনিটের মতনই সময় লাগে। এবার আমরা এই পাতায় মোড়া মাছগুলো চেক করে নেব যে কেমন সেদ্ধ হয়েছে। তার জন্য আমি এইভাবে আলতো করে পাতাটাকে সরিয়ে নিলাম। এবার আঙ্গুলের সাহায্যে অল্প একটু সাইড দিয়ে মাছটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই রেসিপিতে ভাপানো মাছটা তো ভাতের সাথে খেতেই পারেন, তাছাড়া যারা শাক পাতা খেতে ভালোবাসেন তারা কিন্তু এই পাতাটা নিয়েও ভাত দিয়ে মেখে খেতে পারেন। আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি ভাপা রুইয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।